সারাদিন পরিশ্রম করে একটা পুরুষ যখন ঘরের মধ্যে আসে তখন সে কি চায়? সে একটু শান্তি চায়, সে একটু আরাম চায়। একজন পুরুষ সারাদিন বাইরের মধ্যে কাজ করে, হয়তোবা চাকরি করে অথবা ব্যবসা করে অথবা দিন মজুরের কাজ করে। ওই ব্যক্তিটা যখন সারাদিন কাজ করে, বিকালবেলায় ঘরের মধ্যে প্রবেশ করে, তখন ঘরের মধ্যে প্রবেশ করার পর সে একটু বিশ্রাম চায়, শান্তি চায়। কারণ যে ব্যক্তি চাকরি করে, হয়তোবা সারাদিন চাকরি করার ফলে তার বসের বকুনি খেয়েছে, তার বস তাকে অনেক জালি দিয়েছে, তাই তার মনটা অনেক খারাপ, তার ভিতরে অনেক ব্যথা। কেউ যদি ব্যবসা করে তাহলে সে অনেক মাল বিক্রি করার পর দেখা গেল কাস্টমারের সাথে তার ঝগড়া, কাস্টমারের সাথে তার কথা কাটাকাটি হয়েছে, বিভিন্ন ঝামেলা। কেউ যদি দিন মজুরের কাজ করে তারই একই রকম সমস্যা, হয়তোবা তার যে বেতন ছিল, তার যে পরিশ্রমিক ছিল, এগুলো আনার জন্য সে অনেক কষ্ট করেছে, অনেক কথাবার্তা বলেছে, অনেকের সাথে রাগারাগি গুসা হয়েছে, কিন্তু বাড়ির মধ্যে ঘরে যখন আসে তখন মেয়েরা কি করে? মেয়েরা ঘরের কাজ করে, মৃত্যু পর্যন্ত মেয়েরা ঘরের কাজ করবে, তাদের কাজ শেষ হবে না, কারণ প্রতিদিন তাদের কাজ থাকবেই। তাই ওই পুরুষটা যখন চাকরি করে, ব্যবসা করে, দিনমজুরের কাজ করে ঘরে প্রবেশ করবে, তখন স্ত্রীর দায়িত্ব হলো ওই স্বামীটাকে আদর করবে, তাকে কমপক্ষে একটা ঘন্টা সময় দিবে। কেন? কারণ সে যে কষ্ট করে আসলো, সে যদি একটা পুরুষ সারাদিন কষ্ট করে আসলো, আর যদি সে এখন বলে যে গ্লাস ভেঙে গেছে টাকা দাও, প্লেট ভেঙে গেছে টাকা দাও, অথবা সে যদি বলে বাসার ভাড়া কি দিয়েছো, কারেন্ট বিল কি দেওয়া হয়েছে, সারাদিন কী করো, তুমি ফোনও দাও না, আমি ফোন করলে তুমি রিসিভও করো না, এবং বাসার বাজার শেষ, এরকম যদি সে আসার পর পরই বলে তাহলে তার জন্য অনেক সমস্যা। কারণ সে সারাদিন চাকরি করলে বসের ঝাঁকুনি খেয়েছে, বকা খেয়েছে, তার অনেক কষ্ট। এখন বাসার মধ্যে আয়সা যদি স্ত্রী এরকমভাবে তাকে পেরেশানি দেয় তাহলে তার ভালো লাগবে না। তাই স্ত্রীর দায়িত্ব হলো স্বামী যখন ঘরের মধ্যে আসবে তখন এক ঘন্টা সময় তার জন্য ফ্রি করেন, তার সাথে কথা বলেন, তাকে পানি দেন অথবা শরবত লাগলে শরবত দেন, যদি গরম লাগে তাহলে এসি চালান অথবা ফ্যানটা চালিয়ে দেন, তার মুখ ধোয়ার জন্য ব্যবস্থা করে দেন, আপনি তার তোয়ালাটা এগিয়ে দেন। তাহলে দেখবেন স্বামী যে সারাদিন কষ্ট করেছে বাহিরের মধ্যে, তার আর কষ্ট অনুভব হবে না, তখন আপনাকে অনেক আদর করবেন। আর সারাদিন এই আদর পেয়ে এসে সারাদিন যে কষ্টগুলো করেছে, এই কষ্ট তার কাছে কোনো কষ্টই মনে হবে না। আর আপনি অনেক স্ত্রী এমন রয়েছে, স্বামী যখন ঘরের মধ্যে আসে তাকে জ্বালা নির্যাতন করে, এই লাগবে সেই লাগবে, দেখা যায় এখন রান্নার কাজে ব্যস্ত, সন্তানকে ঘুম পাড়াতে যায়, স্বামীকে একেবারে সময় দিচ্ছে না। তখন ওই ব্যক্তিটা কি করবে?
ওই ব্যক্তিটা দেখবে, হাই, চাকরির মধ্যে সারাদিন থাকার পর যেরকমভাবে আমার কষ্ট লাগে, বসের বকুনি, স্যারের জারি, এবং যে ব্যবসা করি কাস্টমারের যে জারি, কাস্টমারের যে কথা, উল্টাপাল্টা কথা, যদি কেউ শ্রমিক হয়, দিনমজুর হয়, সেও বলে মালিকের অনেক বকুনি শুনতে হয়। এখন ঘরের মধ্যে আসার পর স্ত্রীও এরকম ব্যবহার করে, শান্তি কোথাও নাই। সে মনে মনে চিন্তা করবে যে আমার ঘরে না আসাই ভালো, বরঞ্চ আমি ওই যে বসের আড্ডায়, ব্যবসার মধ্যেই আমি বেশি সময়। আর আপনি যদি ওই লোকটা যদি ঘরের মধ্যে আসার পর একটা মেয়ে যদি তাকে ভালো আদর করে, তার সেবা করে, তাহলে ওই ব্যক্তিটা মনে করবে যে আমি চাকরির মধ্যে আছি, ব্যবসার মধ্যে আছি, দিনমজুরের মধ্যে আছি, আমি অনেক কষ্টের মধ্যে আছি, আমি ঘরের মধ্যে তাড়াতাড়ি চলে যাই, ঘরের মধ্যে গেলে আমার অনেক শান্তি আসবে। তাহলে ওই সংসারটা হয়ে যাবে একটা সুন্দর একটা সংসার, সুখী সংসার হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা সংসারের মধ্যে শান্তি এবং বরকত দান করুক। যারা বুঝে না তাদেরকে বোঝার মতন তৌফিক।